হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন? আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম যেটা হলো একবারে খোলামেলা পরিবেশে। আমরা ঢাকা শহরে থাকি, কিন্তু আমরা খোলামেলা পরিবেশ খুঁজে পাই না। তখন আমাদের 98 খুলনা ডিভিশনের বন্ধুরা কেক কাটছে, ওখানে ছিলাম। কেক কাটার সময় আমার ভালো লেগেছে যে আমাদের ব্যাচের বন্ধুরা এতটা এতটা আন্তরিক, খুলনার সবাই বেশি আন্তরিক। আমাদের ব্যাচের খেলা চলছিল, আমাদের মোহাম্মদপুরের খেলা ছিল। আমি মোহাম্মদপুরের খেলা হলে সবসময় সাথে থাকি ওদের। আর সেখানে মানে আমাদের গ্রুপের ক্লাব আছে 98 স্পোর্টিং ক্লাব, তার ব্যানারে টুর্নামেন্ট হচ্ছিল। সেখানে 12টা টিম মনে হয় খেলায় অংশগ্রহণ করেছিল। সেখানে আমাদের মোহাম্মদপুরে একটা টিম ছিল, সেই টিমের সাথে আমিও সব সময় থাকি, কারণ খেলাধুলা ছোটোবেলা থেকে খুব করতাম, সেটা থেকে নেশা হয়ে গিয়েছে। সেজন্য যেখানেই খেলা হয় আমাদের ব্যাচের, আমি কেন জানি থাকি, আমার ভালো লাগে। ভালো লাগার কারণটা যে খোলামেলা একটা মাঠে খেলা হচ্ছে, অনেকজন খেলছে, মজা করছে, খেলাধুলার মধ্যে মজাটা আলাদা। আর আমি যখন আমার বাড়িতে গাইবান্ধা ছিলাম, তখন আমাদের বাসার পাশে স্টেডিয়াম ছিল, আমাদের পাড়া সবসময় চ্যাম্পিয়ন হতো, খেলা দেখতে যেতাম। সেইটার থেকে আরও নেশাটা বেড়ে গিয়েছে, সেটা তো ছিলই। তারপরে আমার বোন জামাই দুলাভাই, উনি খুবই খেলাধুলার এত নেশা ছিলেন, আমাদের সাথে করে খেলা দেখতেন, টিভিতে রেডিওতে খেলা শুনতেন। তারপরে আমার ভাগনারা ওরা খেলতো, তখন আমি ওদের সঙ্গে খেলতাম, বা বাড়ির আমার অনেক ভাই বোন ছিলাম, যে কোনো খেলাধুলা খেলতাম, সিঁড়ি বুড়ি খেলতাম, গোল্লায় স্যুট খেলতাম, দাঁড়িয়ে বান্ধা খেলতাম, পুতুল খেলতাম, পুকুরে ছোঁয়াছুঁয়ি খেলতাম, মানে এত খেলা খেলতাম, ক্রিকেট, তারপরে ফুটবল, এগুলো সবই দেখা যেত যে খেলতাম। সেটা থেকে একটা নেশা হয়ে গিয়েছে। এখন যখন খেলা হয় তখন আসলে আমার যেতে ইচ্ছে করে, সেখান থেকেই যাওয়া খেলাটাতে। সারাদিনের একটা খেলা ছিল। সকালবেলা আসলে আমরা যাই দেখি পুকুর একবারে মাঠের মধ্যে পানি দিয়ে ভরে গিয়েছে। আমাদের খেলাটা ছিল সকাল 9টায়। দেখলাম যে এত পানি, ওয়েদারটা অনেক ভালো ছিল। তখন পানিগুলো সরায় পিচটা ঠিক করতেই 3-4 ঘন্টা লেগে গিয়েছিল। প্রথম খেলাটা পয়েন্ট আকারে ভাগ হয়ে গিয়েছিল। আমাদের খেলাটা পয়েন্ট আমরা ভাগ করিনি, আমাদেরটা খেলেছিল। প্রথম খেলায় আমরা জয়যুক্ত হয়েছিলাম, মানে ভালো খেলেছিল। আমাদের খেলা মোহাম্মদপুরের খেলোয়াড়রা খুব ভালো খেলে, তরু, বিভিন্ন নূর যারা আছে ওরা অনেক ভালো খেলে। আমাদের টিমটা স্ট্রং ছিল। প্রথমবার খেলায় জিতেছি আমরা, দ্বিতীয় আর একটা খেলা ছিল সেটাতে আমরা ঠকে গেছি। এই যে এখানে স্টল বানিয়েছে সবাই, যার যার স্টলে যার যার টিম নিয়ে বসে খেলছিল, বসেছিল। আর আমাদের ওই ছাতার নিচে আমরা বসেছিলাম, ওই ছাতাটার নিচে, ওই ছাতাগুলো নিয়ে নিচে আমাদের মোহাম্মদপুরের খেলোয়াড়রা বসেছিল, এই যে খেলছে সবাই। আর এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, খোলামেলা একটা জায়গায়। এটা হলো উত্তরা উত্তর মেট্রো রেল থেকে নেমেই হয়তো 20 টাকা রিক্সা ভাড়া নেবে অটো রিক্সাগুলো। কিন্তু সকাল থেকে আমি সেদিন থেকেছি, আমার এতটা ভালো লেগেছে আমি বুঝাইতে পারবো না যে ভালো লাগাটা অন্যরকম হয়ে গিয়েছিল। এই যে আমাদের খেলোয়াড়েরা, ওরা এই যে আমাদের খেলোয়াড়েরা, আমাদের টিম, সবাই আমরা আসলে ভাই বোনের মতো হয়ে গিয়েছি। কারণ খেলা যখন হয় তখন প্র্যাকটিস করা, খেলা বা জেতা, না জিতলেও মন খারাপ হয় না যে এই বয়সে এসে সবাই ভালো লাগার জন্য খেলছে। আর আমাদের খাওয়া দাওয়া, সেই বিশাল খাওয়া দাওয়া ছিল। আমাদের নূর একবার এই বক্সটা সহ নিয়ে এসেছিল, পেয়ারা মাখা, তারপরে আবার আনারস, তারপর শসা, তারপর গাজর, পানি, তারপর দুপুরের লাঞ্চ বিরিয়ানি ছিল। সব মিলিয়ে আমাদের একবারে পারফেক্ট একটা খেলা ছিল। তারপরে এই যে ঘাসগুলো, অসাধারণ ঘাস, মানে বললাম তো যে আমার ভালো লাগাটা, আমি বাসা যতদিন থেকেছি হঠাৎ একদিন এই এনভায়রনমেন্টে যেয়ে মনটা আমার একবারে ভালো হয়ে গিয়েছে। আর সবাই ভালো থাকবেন, সবাই আমার এই ভিডিওগুলো একটু একটু দিলে সবাই দেখবেন, লাইক কমেন্টস করবেন। এই যে সুন্দর একটা পরিবেশে একটু একটু ঘুরতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করতে, পাশে একটা রেস্টুরেন্ট খুব সুন্দর। এই যে পাশে আমি গাড়িতে যাচ্ছিলাম তখন একটু ভিডিও করছিলাম। মানে সব মিলিয়ে সারাদিনের ভালো লাগাটা আমার রাতে এসে মনে হয়েছে যে আজকে আমার অনেক শান্তি, ভালো লাগছে। কারণ ভালো লাগার কারণটা হলো বাইরে ঘুরতে যাওয়া। আপনি বাসায় থাকতে থাকতে একটু বাইরে যাবেন, দেখবেন যে আপনার ভালো লাগছে। রাস্তাটা খুবই সুন্দর হয়েছে, আগে রাস্তাটা খারাপ ছিল, ভাঙা ভাঙি ছিল, যাওয়া যাওয়া খুব সমস্যা ছিল। এখন রাস্তাটা ভালো হয়েছে, গাড়ি বা যে কোনো জিনিস খুব সুন্দরভাবে যাওয়া যায়। আমি এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, আমি কন্টেন্ট ক্রিয়েট করব বা এই যে ব্লগগুলো বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার এই ধৈর্য ধরে ভিডিওগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি এটা বানাতেই থাকবো। এই যে আমার গাড়িতে চড়ে যাচ্ছিলাম, আমাকে যখন যায় সবাই মিলে যে কোনো একজন আমার গাড়ি আমি নিয়ে যাই, আমাকে নূর নিয়ে যাচ্ছিলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।